আসতেও দেরি নেই, যেতেও দেরি নেই। তো ছিলাম কিছুক্ষণ, আবার চলে যাচ্ছি। আজকে ছিল জামাই ভাত, তো সবাই মিলে ওই দিক দিয়ে আছে ভাইরা, সবাই মিলে।
কি রয়েছে রোল যে
গাড়ি।
চলো চলো
হুম হুম।
বড়দা যাই কেন
কথা
যাচ্ছি, ভালো থাকো কেমন?
কথা তোর বিয়ে তো এরকম করে আমরা তোকে একদিন বিদায় দিতে হবে।
অনেক দেরি আছে, অনেক বছর আছে এখন।
তোর বিয়ে হবে না, এটা আমরা জানি।
ঠিক থাক।
হুম
বাই
হুম।
বাই। আকাশ
হ্যাঁ হ্যাঁ
বড় হয়ে গেছি না?
থাক থাক।
এটা কি আগে প্রণাম করতো না, এখন বিয়ের পর প্রণাম করতেছে আমাকে। কর কর, এই কর কর, সুন্দর করে কর, প্রণাম কর।
দিন করে
আপন প্রণাম কর না, কখনোই তো প্রণাম করিস না আমাকে।
হুম।
এই আকাশ কর, আকাশ কর।
এটা ভুল কথা না, আমরা প্রণাম করতাম না, আমি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
করতাম।
আমরা প্রণাম কি করতাম?
এই টিটু, টিটু দেখে, টিটু দেখে, দাদাকে নমস্কার কর।
নববর্ষের সময় তো আসতাম।
না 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 না, নমস্কার, না না।
জোতাটা দেখতেছি যে, জোতাটা দেখতেছি যে কিরকম ভালো আছে কিনা দেখতেছি।
দেখি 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 দেখি। আমি প্রণাম করলে আবার দাদা বাবু নেই, এটা হচ্ছে
এই
আশীর্বাদ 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 আশীর্বাদ।
এই আকাশ জোতাটা দেখতেছি যে ভালো আছে আসলে।
হ্যাঁ, আসলে।
আচ্ছা দাদা আসেন তো,
খুলে দিই।
হয়েছে, ভালো থেকো কেমন,
না
আর আসেন না।
দেখা হবে,
এই আকাশ দা
হুম।
দাদা
শোনো শোনো, প্লিজ
চলো।
সামনে চলে আসেন না আপনি।
প্লিজ, এই এই দাদা আসেন প্লিজ।
আসো, তুমি যাবে?
দেখছো এরকম এরকম শালা আদর আর মানে কেউ পাইছে?
শালা তো ভাই তো
ভাই প্রথম থেকে বলতেছেন ভাই আপনি।
কখনো পাইছো এরকম আদর?
তুমি যেটা বলো আমাকে।
দাদা আপনি উঠে যান।
ওকে দাদা, আপনার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, শুক্রবারে তাড়াতাড়ি চলে আসবো। আবার আসতেছি না ওর সেজন্য কান্না করতেছি না, নাইলে আজকে এখন কান্নার জোয়ারে বাসিয়ে দিতাম।
বলছে তোরাকে পুরো একদম গেছে, আমার সাথে দেখা তো বলছে গেলে আমি তো ওইদিকে আছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি গেছি তো, দুবার গেছি এখানে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, এবার গেলে দেখা হবে আর কি।
আকাশ,
হুম।
ঠিক আছে কালকে।
তাহলে কালকে তাড়াতাড়ি চলে যাবি কেমন? Tata tata tata. যতক্ষণ ছিলাম ততক্ষণ খুব ভালো ছিলাম, আমার মনটা খারাপ হয়ে গেল।
এখন নিজের বাড়িতে যাচ্ছ না?
মন্দির, হ্যাঁ আবার যাচ্ছি নিজের বাড়িতে, তবে দুইটা পরিবার পেয়েছি। আবার আসছি পরশুদিন নায়র। তবে নায়র আসলে না আবার সবাইকে মিস করবো, তোমাদের মানে শ্বশুর বাড়ির সবাইকে মিস করবো। কারণ এতদিন যতদিন ছিলাম ততদিন আমাকে অভাবটা বুঝতে দেয়নি যে মা বাবা নেই বা ভাইরা পাশে নেই। সবাই এসে এসে বৃষ্টি মা, ছোট মা ডাকতো। এই শব্দগুলোতে না অনেক ভালোবাসা, অনেক ইমোশন জড়িয়ে আছে। তো এগুলোকে খুব মিস করব। ফোনে কথা হবে, কিন্তু একটু তো আসবো, নাইওর আসবো, সব মিলিয়ে খুশি লাগছে। আবার মিস করব। দুইটা পরিবার পেয়েছি, সবচেয়ে বড় কথা। তোমাকে অনেক ধন্যবাদ তার জন্য যে দুইটা পরিবার, একটা পরিবার তো আমার আগেই ছিল, কিন্তু একটা পরিবারকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তুমি খুশি?
আমি খুশি, আবার মিস করবো।
তো এবার আবারও যাচ্ছি শ্বশুর বাড়ি, অর্থাৎ আমার নতুন বাড়িতে। পরশু আবার আসছি। খুশি। তোমার মন খারাপ কেন?